অবিশ্বাস্য, অভাবনীয়, অকল্পনীয় এই বিশেষণগুলো নিঃসন্দেহে এখন আমেরিকা জাতীয় ক্রিকেট দলটার নামের পাশেই মানায়। পাকিস্তানে এক মধ্যরাত, চারদিকে অন্ধকার, আর আমেরিকায় রোদ ঝলমলে দিন, ক্রিকেটের দিন। দিনটি শুধুই যেন নিজেদের জন্য করে নিয়েছে আমেরিকা। মার্কিন মুল্লুকে এই ব্যাট বলের খেলায় এমন দিন যে আসেনি কখনোই। অনিশ্চয়তার গৌরবমাখা খেলাটা সম্পূর্ণ সৌন্দর্য মেলে ধরল। এই দলটা যা করে দেখিয়েছে তা আসলেই যেন আমেরিকার ক্রিকেটের নতুন শুরুর এক বার্তা দিচ্ছে ক্রিকেট বিশ্বকে। চায়ের দোকান থেকে শুরু করে বড় অফিস আদালতেও হয়তো মোনাক প্যাটেলরা হয়ে থাকবেন আলোচনার বিষয়বস্তু। বিশ্বকাপের মতো আসরে প্রথমবার সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ও গত আসরের রানার আপ পাকিস্তানের মুখোমুখি হয়ে সুপার ওভারে ৫ রানে বাবর আজমদের হারিয়ে তৈরি করেছে এক নতুন ইতিহাস। আমেরিকায় শিল্প পাবেন, পাবেন জাদুকরও। ক্রিকেটকে খুঁজতে হবে অনুবীক্ষণ দিয়ে। সেই আমেরিকার মাটিতেই ইতিহাসের রচনা। বেসবল বাস্কেটবলের দেশে যে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের হারিয়ে দিয়েছে তারা। খেলা দেখে মনে হলো যেন ওরাই বুঝি শত বছর ধরে নিয়ম করে ক্রিকেট খেলে। জোন্স, খান, প্যাটেল আর নেত্রভালকরেরা এক একজন বীর। ক্রিকেটের কুড়ে ঘরে বসে যারা প্রাসাদ ধসালেন। দিন শেষে আমেরিকা নয়, যেন ভারতের কাছেই হেরে বসলেন পাকিস্তান। তবে কি আমেরিকার একাদশে ভারতীয় ক্রিকেটার বলেই কি পাকিস্তানের এত চাপ? মোনাক প্যাটেল, হরমিত সিং, সৌরভ নেত্রাভালাকার ও জেসি সিং, এই চার ভারতীয় খেলেছেন আমেরিকার একাদশে এবং এই চারের কল্যাণেই পাকিস্তানের নামের পাশে আজ শোভা পাচ্ছে পরাজিত তকমাটা। ক্রিকেট বিশ্বে এত কম সময়ে ক্রিকেট বিশ্বকে আমেরিকা দলের মতো আর কোনো দল অবাক করে দিতে পারেনি। বিশ্বকাপের আগে আয়ারল্যান্ড সিরিজে অবসর থেকে ফিরে এসেছিলেন পাকিস্তান ক্রিকেটের একসময়ের খলনায়কের খেতাব পাওয়া বাহাতি পেসার মোহাম্মদ আমির। তবে খলনায়ক থেকে আর নায়ক হতে পারলেন কই, বরং ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ ওভারটি করে সেখানে আরও সেই পুরনো খেতাবেই ফিরে পেলেন আমির। সুপার ওভারে একটি বাউন্ডারি হজম করেও রান দিয়েছেন ১৯, যেখানে ওয়াইড থেকে আমেরিকা পেয়েছে ৭ রান। এর আগে যুক্তরাষ্ট্রের ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত ওভার শেষে ৭ উইকেট হারিয়ে ১৫৯ রান সংগ্রহ করে পাকিস্তান। জবাবে খেলতে নেমে শেষ দুই ওভারে যুক্তরাষ্ট্রের প্রয়োজন ছিল ২১ রান। ১৯তম ওভারে বল হাতে নিয়ে মাত্র ৬ রান দেন মোহাম্মদ আমির। শেষ ওভারে হারিস রউফ আক্রমণে এসে দেন ১৮ রান, আর তাতেই ম্যাচ গড়ায় সুপার ওভারে। এবং সুপার ওভারে যা হয়েছে তার অজানা নেই কারোরই হয়তো, কারণ এখানেই যে রচিত হয়েছে ইতিহাস।
বিশ্বকাপের আগে এ দলটা হারিয়েছে কানাডা ও সবসময় শিক্ষা সফরে যাওয়া বাংলাদেশ দলকে, যেখানে তারা বিশ্বকাপের আগে শেষ করেছিল আর বিশ্বকাপ সেখান থেকে যেন শুরু করল জো বাইডেনের আমেরিকা। দিন শেষে কি এ দলটার থেকে শান্ত বাহিনীরা কি কিছু শিখতে পারবে, নাকি চেষ্টাই করবেন না? হয়তো করবেই না, কারণ তারা যে আইসিসির সহযোগী দেশ, তাই হয়তো নাক চিটকাবেন এই বিষয় থেকে। তবে আত্মবিশ্বাস, দলের ঐক্যতা, ভালো ক্রিকেট খেলার প্রবল ইচ্ছা, এই বিষয়গুলোতে যদি অনুপ্রাণিত হতো আমাদের টাইগাররা, তাহলে হয়তো ম্যাচের ফলাফলগুলো অন্যরকমও হতে পারত।